পরে
প্রায় বিগত হইব তো কম হতো না আপনার প্রায় সাত আট বছর পর।
সাতাশ বছর আজকে মাঠে নামে কি অবস্থা যে ধান ধান খেতে নামে,
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ওদের ভালো। তারপরে আপনার আছে মোটামুটি রোদে তাপ আছে, তেমন বোঝা যায় না, বাতাসের কারণে আর কি ধান কাটা আরাম পাওয়া যায়।
বাতাসটা ভালো ভালো। হ্যাঁ,
কয় ডিগ্রি রোদ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আবহাওয়াটা অনেক একটা দারুণ একটা আবহাওয়া, এই জন্য আসলে ভিডিওটা করতেছি। বিশেষ করে গরমের দিনে হালকা মেঘলা আকাশ থাকে, আর হয়তো বাতাসটা আওয়াজটা শুনতেছেন, শস্য শব্দ, প্রচুর পরিমাণ বাতাস, পরিবেশটা জাস্ট অসাধারণ একটা পরিবেশ। আজকে এই ভিডিও দেখবেন গ্রামের মানুষ এই ধান কাটার দিনে বিশেষ করে কিভাবে ধান কাটে, তাদের দিনগুলো কিভাবে পার করে, আজকে এই ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখতেছেন একজন ধান কেটে আসছে, ভিডিও করতেছে, তোর ভিডিও। ধান কাটা শেষ, কেন শেষ নি?
হ্যাঁ, শেষ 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 শেষ।
যে ওনারা ধান কাটা শেষ, এখন বাজে বারোটা, প্রচুর পরিমাণ রোদ। ওনারা ধান কাটা শেষ চলে আসতেছে। এই যে আমাদের রহিম ভাই আত্মবাদ জল ধান কেটে আছে মাত্র। এই যে আবার ধান কেটে আসার সময় কি নিয়েছে তোরা? দুন্দুল না শশী রে শশী। এই যে রহিম ভাই আরে দোকান ফালা দিয়ে আজকে ধান কাটতে গেছে। এই যে কৃষক, খাঁটি কৃষক রহিম ভাই বানতে আছে, যে লগে আছে আনিস।
আলহামদুলিল্লাহ হুম
ভালো ভালো, গরম লাগে না স্যার?
গরম না, মোটামুটি আলহামদুলিল্লাহ ওয়েদার ভালো আছে, এটা ধানগুলো সুন্দর মতো কাটতে পারছি, আল্লাহ কাছে শুকরিয়া।
আচ্ছা, হেনা কোথায়? এই শস্যগুলো তো চুরি করছে, মানে এগুলো
না না চুরি করি না, এগুলো বাড়ির থেকে কিনে নিছি।
কিনে নিছে।
কত দেখিন চুরি
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি। আমরা চোর না, আমরা মানুষ ভালো হইলো, এমনি ছুটি আরই।
রহিম ভাই অনেকদিন পর ধান কাটতে, কয় বছর পরে?
প্রায় বিগত হইব তো কম হতো না আপনার প্রায় সাত আট বছর পর।
সাতাশ বছর আজকে মাঠে নামে কি অবস্থা যে ধান ধান খেতে নামে,
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ওয়েদার ভালো। তারপরে আপনার আছে মোটামুটি রোদে তাপ আছে, তেমন বোঝা যায় না, বাতাসের কারণে আর কি ধান কাটা আরাম পাওয়া যায়।
বাতাসটা ভালো ভালো। হ্যাঁ।
কয় ডিগ্রি রোদ?